পনির পাব একটা, একটা কাজুর।
বহু প্রতীক্ষিতর ফল আর কি, দেখতেই পারছো, জাস্ট টানাল করে দিয়ে চলে যাবে, সত্যি সেটা একদম মিলে গেল। দেখো কারেন্ট। হ্যালো বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগত, তোমার সবাইকে ভেরি গুড মর্নিং। আর ওয়েদার তো কোনো পরিবর্তনই নেই, শুধু আজকে সোমবার বৃষ্টি হওয়ার কথা তো ছিল এবং সেই প্রত্যেকটা মানুষ সেই চাতক পাখির মতো আকাশের দিকে চেয়ে আছে যে শুধু একটু বৃষ্টির আশায়। তো এখনো পর্যন্ত বৃষ্টির কোনো দেখা সাক্ষাৎ নেই, কিন্তু হ্যাঁ আকাশটা দেখতেই পারছো একটু মেঘলা মেঘলা টাইপের হয়েছে। তো দেখা যাক যদি আজকে বৃষ্টি হয় তো ভালো, কারণ প্রত্যেকটা মানুষই আর কি চাতক পাখির মতো হা করে তাকিয়ে আছে বৃষ্টি মাসির জন্য। তো বৃষ্টি মাসির জন্য তাকিয়ে থাকার ফলে কি বৃষ্টি মাসি আসছে না নাকি জানি না। তো ফেসবুক খুলেই তো চতুর্দিকে একটাই কথা যে মহালয় যেটা আর কি হয় সেটা মানে চালিয়ে দাও খুব জোরসে, তাহলে বৃষ্টি মাসি বুঝতে পারবে বৃষ্টি এসে গেছে, বৃষ্টি গেছে বা কোনো অনুষ্ঠান এসে গেছে, তো হই হই করে চলে আসে সে আর কি। তো এগুলো ফেসবুক একদম ট্রোলে ভরে গেছে। তো চলো আমিও এখানে সকাল সকাল চা বিস্কিট নিয়ে বসে পড়েছি। তো চলো চাটা খেয়ে দিয়ে রেডি সেডি হয়ে দোকান যাই, বাজার টাজারগুলো করে রেখেছে এসব নিয়ে আসি, আর সে ওরা এখান থেকে শুরু করা যাক। So let's go. চলো রেডি সেডি হয়ে গেছি, বরমশাইকে টিফিনটা দিয়ে আসি আর কি। তো আজকে সকালবেলা টিফিন হয়েছে তোমার রুটি আর বেগুন ভাজা। তো যেটা আমার সকালবেলা এই আইটেমটা খেতে আমার একেবারেই ভালো লাগে না, আমার কাছে মনে হয় ওটস মুসলিটাই সকালের জন্য খুবই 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 ভালো একটা টিফিন এবং হেলদি একটা টিফিন আর কি। তো আবার প্রতিদিনও খেতে ভালো লাগে না একঘেয়েমি খাবার দাবার। তো ভাবছি আজকে বরমশাইকে টিফিন দিয়ে সময় একটু মিও আমোর থেকে একটা ভেজ প্যাটিস নিয়ে আসবো, তাতেই আমার হয়ে যাবে টিফিন। তো চলো আর রেডি সেডি হয়ে গেছি, এখন যাই বরমশাইকে টিফিন দিয়ে কিছু I mean ওই যে জিনিসপত্রগুলো আছে ওগুলো কিনে বাজার তো করাই আছে, নিয়ে চলে আসবো। তো চলো বাড়ি আসলাম, এসে আজকে একটুখানি ওই শিকাঞ্জি যেটা খাই আর কি, তো এই যে শিকাঞ্জিটা তোমাদের দেখিয়েছিলাম, তো ওইটা নিয়ে একটু বসলাম। তো চলো, আর বাইরে বীভৎস পরিমাণে ঠান্ডা, মানে বীভৎস মানে ঠান্ডা বলছি, মানে বীভৎস পরিমাণে হাওয়া দিচ্ছে আর কি, মানে একদম পাগল করা হাওয়া। আর এই হাওয়ার চোটেই মেঘ মানে বৃষ্টি কতটা হবে তার এখন সন্দেহজনক আর কি, মানে ইধার মানে এখানকার মেঘ ওখানে আর ওখানকার মেঘ এখানে আর কি, এরকম অবস্থা। আর নিয়ে আসলাম হচ্ছে, দেখাই তোমাদের। তো আমি যে ফেস ওয়াশটা আর কি ইউজ করতাম, তো সেটা আর কি বেশ কিছুদিন ধরেই খুঁজছি, মানে ধরো কিছুটা অংশ ধরো এতটা মতো বাকি আছে, তো তখন থেকেই আরেকটা স্টোর করে রাখার চেষ্টা করি। তো বেশ আজ আসবে আজ কাল আসবে, তো করতে করতে তো পরশু দিনটা গেছিলাম, বলছি ওই কোম্পানিটা নাকি বন্ধ হয়ে গেছে। তাই ভাবলাম কী করি কী করি, তাই আর কি এই ফেস ওয়াশটা আর কি নতুন নিয়ে আসলাম। তো এটা আমি যতগুলো দেখেছি সব পাম্প ফর্মে, তো এরকম টিউব ফর্মে আমি দেখিনি, বললো নাকি নিউ লঞ্চ করেছে আর কি। তো 2023-এর সামথিং। তো যারা এইরকম আর কি এই কোম্পানির আর কি ফেস ওয়াশ ইউজ করো, তাহলে আমাকে অবশ্যই জানিও যে তোমরা পাম্পারটা ইউজ করছো নাকি এটা। তো এটা দেখে একটু মনে হচ্ছিল ডুপ্লিকেসি কি না জানি না, কিন্তু দরকার প্রায় শেষের পথে, তো এটা নিয়ে আসলাম। তো এটার সম্বন্ধে যারা জানো আর কি যে পাম্পটাই আছে না টিউব বেরিয়েছে, তারা অবশ্যই কিন্তু আমাকে এটা কমেন্ট করো। তো এই গেল। আর হচ্ছে সাথে এনেছি ওই যে বললাম, এই যে এখানে আছে তোমার ব্রেকফাস্ট, কি বলো ওটা তোমার ভেজ স্যান্ডউইচ। তো চলো নিয়ে একটু বসি, একটু খাওয়া দাওয়া করি, একটু রিল্যাক্স করি, তারপরে আবার রান্না বাড়ি আছে, তারপর তো যা যা করণীয় আর কি করতেই হবে। তো চলো একটুখানি রিল্যাক্স হয়ে নি, তারপর একটু খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে আসছি। আর অবশ্যই কিন্তু জানিও তোমরা এই গুড ভাইবসের এই ফেস ওয়াশটা পাম্প ফর্মটাও আছে আর টিউব ফর্মটাও বেরিয়েছে কিনা, সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না, যারা যারা ইউজ করছো তারা অবশ্যই। তো চলো আবার তো একটুখানি জল পানি খাওয়া যাক। ভেজ প্যাটিস, তো একটু সস হলে ভালো হতো, কিন্তু ঘরে যেটা ছিল সেটা অলরেডি আর কি আগের মাসেই এক্সপায়ারি করে গেছে, তো সেখানে আর কি আনা হয়নি। আর সে নিচে আছে, এখন আর নিচে গিয়ে আনার মতো কোনো ইন্টারেস্টও আমার নেই, আর ভালো লাগছে একটুখানি রিল্যাক্স যতক্ষণ না হবো। আর আমাদের এই আশেপাশে যে হারে ফ্ল্যাট আর বাড়ির মানে ঠিকঠাক করা হচ্ছে, মানে জানলা দরজা খোলার মতো অবস্থা না আর কি। মানে দুদিন মানে পয়লা বৈশাখ উপলক্ষে আর কি পুরো ঘর পরিষ্কার করেছি, তারপরেও ঝুল ধুলো ময়লা। তার এই ধরো 3-4 দিন আগে আর কি, মানে I think আগের বুধবার কি শুক্রবার নাগাদ ঘর ফর ঝেড়েছি, আবার যে কি সেই নোংরা হয়ে গেছে। মানে আমাদের এই এলাকাটার মধ্যে চতুর্দিকে, মানে আমাদের ফ্ল্যাটটা ধরো মাঝখানে পুরো এরকম রাউন্ড সাইডে পুরো কোথাও বাড়ি হচ্ছে ঠিকঠাক ভেঙে চুরে কিছু, কোনো জায়গায় ফ্ল্যাট ঠিকঠাক মানে ফ্ল্যাট বানানো হচ্ছে, কোনো জায়গায় বাড়ি ভেঙে ফ্ল্যাট হবে, মানে পুরো এই রাউন্ডটা জুড়ে শুধুমাত্র এই অবস্থা। এত পরিমাণে ঘরে ধুলো হচ্ছে, এবার কি জানলা দরজা তো খুলতেই হবে। এবার যখন মানে 2-3 দিন পর এই ধরো স্পেশালি কাজগুলোর ওপর দিয়ে মনে হচ্ছে একদম মোটা মোটা স্তর, মানে লোকে এসে ভাব দেখবে যে বাবা এ কি জীবনও পরিষ্কার করে না, কিন্তু কেউ বিশ্বাসই করবে না যে 2-4 দিন অন্তর অন্তর আর কি পরিষ্কার করা হচ্ছে, তার সত্ত্বেও এরকম আর কি, মানে বিভৎস বিভৎস, মানে এই যে জ্বালা কি জ্বালা মানে ধারণা করতে পারবে না আর কি। মানে এই মানে ঘরে কোনো একটা ড্রিল করতে হলে আমি 10 বার ভাবি যে করবো কি করবো না, করবো কি করবো না, এরকম একটা ব্যাপার। তো চলো মানে এর মধ্যেই থাকতে হবে, আর কিছু করার নেই। আপাতত তোমার যে খাবারটা এনেছি সেটা একটু খাই। এখন প্রায় ঘড়ি কাটা 11:30 বেজে গেছে। তো চলো একটু টিফিন টিফিন খেয়ে তারপর আবার নিচে রান্নাবাড়ি আছে, তো করতে হবে। তো চলো। তো এখানে মোটামুটি রান্না বসেই গেছে, দেখতে যাচ্ছি। এখানে উচ্ছে কুমড়ো হচ্ছে, এখানে আরেকটা প্রিপারেশন হচ্ছে, তো সেটা আগে হয়ে নিক, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে আছে আর কি মাছের ডিমের বড়া করবো বলে তার প্রিপারেশন রেডি। বেশি ফেলে আর কি মোটামুটি রান্নাবাড়ি বসেই গেছে, তো চলো রান্নাবাড়িগুলো কমপ্লিট করি। আর ওই কড়াইটাতে কি আছে জাস্ট বসালাম আর কি দমে, ওটা হয়ে গেলে তারপর তোমাদের সাথে শেয়ার করবো আর কি। আর মাছের ডিমের বড়াটা, মানে মাছের ডিমটা আর কি অনেকদিন ধরে খাবো খাবো করে হচ্ছে, কিন্তু যা গরম পড়েছিল তো গরমে তা খাওয়া যাচ্ছিল না। আজকে ওয়েদারটা ভালো ছিল আর বাজারে বেশ ভালো একটা ডিমও পেয়েছে, তো কিছুটা নিয়ে আসছে আর কি, তো সেটা দিয়ে বড়া করলাম, কিছুটা রয়েছে সেটা দিয়ে কালকে ঝোল বা পরশু ঝোল যাই হোক হবে, যতক্ষণে আর কি বৃষ্টি দেবতা ধরতিতে যদি আসে তো আর কি। তো চলো আমার রান্নাবাড়িগুলো কমপ্লিট করি, পরে তারপর তোমাদের শেয়ার করছি যে আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কী কী রয়েছে। আর যারা আমার পুরোনো ভিউয়ার্স তারা আমার গালে এক গাল হাসি দেখে বুঝতে পারছো যে আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কি স্পেশাল আছে আর কি। তো যদি বুঝতে পারো, যদি বুঝতে পারো আর কি, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলো না। তো চলো আবার তোমরা রান্নাবাড়িগুলো কমপ্লিট করা হবে।
তো এখানে মাছের ডিমের সেকেন্ড পর্ব মানে ফাইনাল পর্ব চলছে আর কি, এটা হলেই কমপ্লিট হয়ে যাবে। আর এখানে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি যে কি আছে এটার মধ্যে। এটার মধ্যে আছে হচ্ছে তোমার ইলিশ মাছ। তো ইলিশ মাছের সেই সেম প্রসেস, তেল ঝাল, এটা আমার কাছে খুব ভালো একটা আইটেম। তো প্রায় হয়েই গেছে, এবার নামিয়ে নেবো।
তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু আছে। এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, উচ্ছে কুমড়ো ভাজি, সাথে হচ্ছে এখানে ইলিশ মাছ আর মাছের ডিমের বড়াটাও রয়েছে। তো এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। এখানে মাছের ডিমের বড়াগুলো রয়েছে, কড়াইতে রেখে দিয়ে গেলাম আর কি, বেশ কিছুক্ষণ গরম থাকবে।
রান্নাবাড়ি সেরে ওপরে আসলাম। তো এই এখন আর কি কি আর যা যা কাজ থাকে সেগুলোই করবো। আর <clears throat> মাছের ডিমের বড়াটা বেশ অনেকদিন পর আর কি করলাম। আর ভাজার পরে তো পেটে তো চালান হবে, এটা স্বাভাবিক বিষয়। কারণ ওই স্নান করে গিয়ে না আবার সেই আইসটা ধরো, মানে আমার আবার এইসব বিষয়ে ভীষণ পিতপিতানি একটা বাড়ি আছে আর কি। তো সেখানে আর কি ভেজে কড়াইয়ের উপর রেখে ঢাকা চাপা দিয়ে দিয়ে আসলাম, বেশ অনেকক্ষণ গরম থাকবে আর কি, যেহেতু কড়াইটা হিট এমনি রয়েছে। কাজকর্মগুলো সারি, ফ্রেশ ট্রেশ হয়ে বরমশাই তখন আসতে বহুত দেরি, এখন সবে 2টো বাজে, প্রায় 4টে তো বাজবেই, 3:30 4টে। তো চলো ততক্ষণ ধীরে ধীরে কাজগুলো কমপ্লিট করে নিই। তো চলো। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আছে ভাত, মাছের ডিমের বড়া, উচ্ছে কুমড়ো বটি, ডাল আর সাথে ইলিশ মাছের একটা ঝাল। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেওয়া যাক। তো এই আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করে উপরে আসলাম। এখন ঘড়ি কাটায় প্রায় 5টা 5। তো তোমার মানে কি বলবো, বৃষ্টি মাসি তো কোনো দেখাই নি। ওয়েদার রিপোর্টে তো বললো 4:30 থেকে হওয়ার কথা আর কি। তো তোমাদের একটু দেখাই বাইরেটা, তো আকাশটা একটু দেখাই তোমাদের। দেখো মানে কোথাও মেঘলা, মানে একটু হালকা হালকা ওইখানে একটু একটু মেঘ আছে ওই যে। আর মোটামুটি যা হাওয়া দিচ্ছে আকাশ পুরোপুরি পরিষ্কারই হয়ে যাচ্ছে।
মানে যে হারে আর কি তোমার হাওয়া দিচ্ছে আজকে সকাল থেকে, মানে কালো যেটুকুই হচ্ছে তো সেটুকুর সাথে সাথে আর কি হাওয়ার চোটে মেঘ ইধার সে উধার হয়ে যাচ্ছে আর কি। তো চলো, বৃষ্টি মাসির মনে হয় না আজকেও কোনো দেখা সাক্ষাৎ হবে। আর আমরা চাতক পাখির মতো হা করে আকাশের দিকে তাকিয়ে আছি বৃষ্টির জন্য, সে কারণে ও বৃষ্টি মাসি বলছে না আসবো না, ও জানি না। যাই হোক, বৃষ্টি মাসি নাই বা আসুক, আমি একটুখানি আইসক্রিম খাই। তো চলো আইসক্রিম খেয়ে টেয়ে সন্ধ্যেবেলা আসছি। বহু প্রতীক্ষিতর ফল আর কি, দেখতেই পারছো জাস্ট বৃষ্টিটা শুরু হয়েছে, 7:30 বাজে এখন। মানে চাতক পাখির মতো অপেক্ষা করতে করতে ফাইনালি বৃষ্টি মাসির দেখা পাওয়া গেল আর কি। আর সাথে গুরুম গুরুম বিদ্যুৎও চমকাচ্ছে দেখতে পারছো। আর ওই রাস্তা ভিজছে, ভেজা মাটির গন্ধ। আর এই ভেজা মাটির গন্ধটা কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও আমাকে কমেন্টে। তো দেখা যাক, সবে তো গুড়ি গুড়ি শুরু হয়েছে, খুব ঝমঝমিয়ে শুরু এখনো হয়নি। দেখা যাক কতটা স্বস্তি দেয় সে এতটা দাবানলের পর। প্রকৃতি কি না পারে, এই এতগুলো দিন দাবানলের পর আজকে সারা দিন আর কি বৃষ্টির পূর্বাভাস দেখতে দেখতে চাতক পাখির মতো আকাশের দিকে তাকাতে তাকাতে ফাইনালি এখন প্রায় ঘড়ি কাটায় 7:25 হবে। তো বৃষ্টি শুরু হয়েছে, এখনো ঝমঝমি সেরকম হয়নি, গুরুম গুরুম হচ্ছে, সাথে ঝিরিঝিরি বৃষ্টি তোমাদের সাথে শেয়ারই করলাম। আর এই যে এতদিনের শুকনো মাটির মধ্যে আর কি যে বৃষ্টির জল পড়ার যে ভেজা মাটির গন্ধ, সেটা মনে হয় বড় বড় দামি দামি ব্র্যান্ডেড পারফিউমকেও হার মানায়। জাস্ট মানে জাস্ট দারুণ লাগছে। জাস্ট আমি জাস্ট সন্ধ্যে দিতে যাবো, দেখছি যে কিসের আওয়াজ হচ্ছে, দেখতেই পাচ্ছ জোরে জোরে বাজও পড়া শুরু হয়ে গেছে। তো চলো আগে ঝটপট ফ্রিজের লাইন টাইনগুলো খুলে তারপরে আসছি। হ্যাঁ, সবকিছু আর কি ওই যে ফ্রিজের সুইচ টুইচগুলো আছে সেগুলো সব খুলে রেখে আসলাম। তো মানে বৃষ্টি যত না শুরু হয়েছে তার চেয়ে বেশি এই গুরুম গুরুম ডাক গর্জনটা আমার একেবারেই পোষায় না। শুনতেই পারছো কত জোরে জোরে আওয়াজ হচ্ছে। তো যাই হোক, বাইরে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো এবার দেখা যাক এই মানে দাবানল থেকে কতটা, তো দাবানল থেকে কতটা আর কি শান্তি পাওয়া যায়। তো এই বাজগুলো শুনে মানে জীবনে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। এতক্ষণে হয়তো মায়ের সাথে ও বাড়িতে থাকলে হয়তো মাকে জড়িয়ে ধরতাম, কেন এই আওয়াজটা শুনলে না আমার একটু সমস্যা হয়। তো সময়ের সাথে সাথে অনেক কিছুই এক একটা মেয়ের জীবনে পরিবর্তন হয় আর কি। তো যাই হোক, চলো আপাতত একটু বৃষ্টি বৃষ্টি হোক, আর হচ্ছে আমি সন্ধ্যে টন্ধে দিয়ে নিই। তো চলো একটু দেখাই প্রকৃতি কি না পারে। হ্যাঁ, এইটা হচ্ছে আমার বারান্দার অবস্থা, দেখো পুরো জলের জল, জাস্ট কিছুক্ষণ আগে দেখো সব ছড়িয়ে ছিটিয়ে, আর সেই রকম বৃষ্টি হচ্ছে আর সেই রকম ঝড়, দেখো এরকম লাইটিং হচ্ছে, ঠিক আছে? আর সেই রকম জলের ঝাটকা আসছে, এত হাওয়া দিচ্ছে, এত মানে এক সেকেন্ড দাঁড়ালে মনে হয় পুরো ভিজে যাব। আর এরা যা আমার এই গাছগুলো যে আজকে কি খুশি, একটু জল পেয়ে দেখো পুরো মাটিগুলো পুরো ভিজে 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 হয়ে গেছে। প্রকৃতির কি রূপ দেখেছো? দূরের গাছটা দেখো কিভাবে করছে। চলো ঘরে যাওয়া যাক। এলে আর কি প্রকৃতির কি রূপ আর কি, মানে জাস্ট আমি সন্ধ্যেটা দিতে গেছি 5 মিনিট, মানে 5 মিনিটের মধ্যে মোটামুটি আমার বারান্দা পুরো লন্ডভন্ড অবস্থা। তুমুল বৃষ্টি, তুমুল বৃষ্টি হচ্ছে, সেই রকম ঝড়, সেই রকম বিদ্যুৎ চমকানি, আর সেই রকম তো দেখতেই পাচ্ছ কি জোরে জোরে বাজ পড়ছে, আর লাইট টিপ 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 করছে, মানে বিভৎস বিভৎস, মানে ওয়েদার মানে 5 মিনিটের মধ্যে পুরো চেঞ্জ, টোটাল চেঞ্জ, মানে প্রকৃতি কি না পারে। মানে শুনতে পারছো বাইরের আওয়াজটা, মনে হচ্ছে সব ভেঙে ভুঙে পড়ে যাবে, এইরকম পরিস্থিতি, এইরকম। তো যাই হোক, যাদের কাছে যাদের ওদিকে হয়েছে তাদের তো কাছে শুনেইছিলাম যে আসছে, মানে লেট করছে ঠিকই, কিন্তু আসবে যখন একদম মানে দাবানাল করে দিয়ে চলে যাবে, সত্যি সেটা একদম মিলে গেল। দেখো কারেন্টও চলে গেল, দেখতেই পেলে। তো চলো আগে মোমবাতিটা বলতে বলতে মোটামুটি কারেন্টও চলে গেছে, আর এই যে এরকম লাইটিং হচ্ছে চতুর্দিকে। তো চলো আগে মোমবাতিটা জ্বালিয়ে নিই। দেখো এটা কিন্তু বাইরে হচ্ছে লাইটিং, দেখেছো? মানে এখন বিভৎস পরিমাণে আমার ভয়। তো চলো, তো এই আর কি এখানে মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, কারণ এটা আমার ঘরে থাকেই সবসময়। আর বাইরে এই রকম ঝড় বৃষ্টি, সেই ছোটবেলার মামা বাড়ির কথা মনে পড়ে যাচ্ছে। এই রকম ঝড় বৃষ্টির পর আম কুড়াতে যাওয়া। দেখতে পাচ্ছ, মানে শুনতে পারছো তোমরা কিভাবে বাজ পড়ছে কলকাতায়? ও মাই গড! কিছু মানুষ শঙ্খও বাজাচ্ছে আর কি, সেটাও শুনতে পারছো আশা করি। মানে প্রকৃতি মাকে একটু শান্ত করার জন্য বোধ হয়। নিশ্চয়ই শুনতে পাচ্ছ শঙ্খের আওয়াজ।
দেখো তো কারেন্ট কখন আসবে তো তার কোনো জানাই নেই কিছুই। আর আজকে ভিডিওটা পোস্ট করতে গিয়েও আর পোস্ট হলো না। দেখা যাক কখন কারেন্ট আসে, কখন ভিডিও পোস্ট হয়। আর এদিকে জানলাটা খুলে দিয়েছি, একটু হাওয়া বাতাস আসুক। আর এদিকে তো বারান্দার দরজা খোলাই যাচ্ছে না, এত ঝটকা। তো একেবারে মানে কি যে সুন্দর আবহাওয়াটা করে দিয়েছে, মানে প্রকৃতি যে কি না পারে, সব পারে, সব। জাস্ট দারুণ, জাস্ট দেখো পুরো পাড়া এলাকা পুরো অন্ধকার, বুঝছো? আর সেই এখন একটু বিদ্যুৎ চমকানিটা কমেছে আর কি, মানে আওয়াজটা, আলো অত আছেই দেখতেই পারছো। আর তোমাদের ওখানে কি অবস্থা সেটাও জানিও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে। বাপির ওই অ্যানিভার্সারির কেকটা আর কি হাফ ছিল, হাফেরও হাফ আর কি, তো সেটা বার করে রেখেছিলাম খাবো বলে, কিন্তু এই হচ্ছে সব সিচুয়েশন, দেখতেই পারছো, মানে বিভৎস পরিস্থিতি, বিভৎস। আর বাইরেটা তো তোমাদেরকে দেখালাম একটু আগে, ঠিক আছে কি অবস্থা। আর পুরো পাড়া জুড়ে পুরো গুটগুটে অন্ধকার। ইয়ে তো বারান্দার একেবারে বিড়িবিচ্ছিরি পরিস্থিতি, তো দেখাই তোমাদের একটু। দেখো পুরো একদম জল থই থই করছে, থই থই। আর এদের মতো খুশি আজকে কেউ নেই, ঠিক আছে? পুরো মাটি ভরে একদম জল পড়েছে। মানে যদি আজকের এই বৃষ্টির জলে আমার এই গাছগুলো বাঁচে আর কি, খুব শখের গাছ না, যারা গাছ লাগাও তারা তো জানো। তো গাছগুলোর অবস্থা দেখো, দেখেছো আমার জবা গাছটার অবস্থা দেখো, পুরো শুকিয়ে একদম ঝলসে গেছিল। দেখা যাক আজকের বৃষ্টিতে কি হয় আমার গাছগুলোর, প্রাণ ফিরে পায় নাকি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর ওদিকে তো একদম ঝমঝমিয়ে বৃষ্টি। চলো আর কি জাস্ট কারেন্টটা এলো, জাস্ট আর কি কেকটা একটু কাট করেছি, আর সাথে সাথে কারেন্ট এসে গেছে। তো আমার জন্য আশা করি কেকটা ভীষণ লাকি। তো চলো দেখেই বুঝতে পারছি, মানে কারেন্ট চলে যাওয়ার পর না এটা ভীষণ টেনশন হয় আর কি। তো যাই হোক, আর এই বৃষ্টির মধ্যে এরকম আম কুড়াতে কারা কারা যেতে ছোটবেলা, তারা তারা অবশ্যই জানিও আমাকে কমেন্ট বক্সে। তো আমরা তো এরকম মা বাড়িতে থাকাকালীন এরকম বৃষ্টির মধ্যে মাথায় ছাতা লাগিয়ে অর্ধেক মানে কি তখন পুরো যখন আম কুড়িয়ে বা ফিরতাম আর কি, তখন পুরোপুরি ভেজা আর কি। তো সেই ছোটবেলার দিনটার কথা আজকে খুব মনে পড়ছিল আর কি। আর আমার বোনুর সাথে কথা হচ্ছিল, মানে আমার জানের সাথে, তো এইসব নিয়ে আলোচনা হচ্ছিল, আরো বেশি নস্টালজিয়া নস্টালজিয়া ফিল হচ্ছিল। তো চলো আবার একটুখানি কেক শেক খাই, আর কারেন্টটা এলো, একটুখানি পাখাটা অন্ততকে চালাই, একটু রিল্যাক্স হই। আর বৃষ্টি হচ্ছে হোক, আর এই যে কারেন্টও আসলো, আবার বিদ্যুৎ চমকানোও শুরু হয়ে গেল। এতক্ষণ শুধু লাইটিং দেখাচ্ছিলাম তোমাদের, কোনো মানে চমকানি কিছু ছিল না, লাইটও আসলো, আবার গুরুম গুরুমও শুরু হয়ে গেল। যাই হোক, দেখা যাক কতটা কি হয়, কি বৃত্তান্ত কি না।
তো আপাতত ওখানে কেক শেক খাই, তারপর পরে আসছি। এই আর কি, বসে বসে একটুখানি বৃষ্টির ঝমঝমানি শব্দ, একটুখানি নিজেকে একটু সময় দেওয়া, এই করছিলাম। তো আপাতত এখন বৃষ্টিটা থেমেই গেছে। আর কোথায় 43-44-এ চলে গেছিলো, সেখান থেকে আজকে জাস্ট কিছুক্ষণ আগে ওয়েদার রিপোর্ট দেখলাম, সেখানে 25 ডিগ্রিতে। মানে বুঝতেই পারছো মানে প্রকৃতি কি না করতে পারে, কোথায় তাপপ্রবাহ সৃষ্টি করতে পারে, আবার কোথাও একদম ঠান্ডা বরফও তৈরি করে দিতে পারে। তো এই তো আপাতত এখন তো ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে আবার ভোরবেলা থেকে বৃষ্টির পূর্বাভাস আছে, মানে এই উইকটা মোটামুটি টুকটাক টুকটাক হবেই। তো দেখা যাক কি হয়, কি বৃত্তান্ত কি না। তো তোমাদের ওখানেও কিরকম বৃষ্টিপাত হলো, কি হলো। আর আজকের বৃষ্টিটা তো একটা প্রত্যেকটা মানুষের কাছেই মানে একটা স্বস্তির নিঃশ্বাস বলতে পারে আর কি। তো চলো তাহলে আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো চলো, টাটা, বাই বাই, টাটা।